ডক্টর মুহাম্মদ ইউনূস সম্পর্কিত বিগত চাকরি ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আসা প্রশ্ন, গ্রামীণ ব্যাংকের ধারণা বাংলাদেশের বাহিরে প্রথম কোন দেশ চালু করে? মালয়েশিয়া। বিশ্বের কোন দেশ গ্রামীণ ব্যাংকের আদলে সে দেশের ক্ষুদ্র ঋণ চালু করে? জাপান। শান্তির জন্য নোবেল বিজয়ী ডক্টর মুহাম্মদ ইউনূস কোন গ্রাম থেকে ক্ষুদ্র ঋণ কার্যক্রম শুরু করেন? জোবরা। নোবেল বিজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূসের গ্রামের নাম কি? বাথুয়া। কোন bank বাংলাদেশের দরিদ্রতম জনগোষ্ঠীকে ঋণ দিয়ে দেশে ও বিদেশে সুনাম কুড়িয়েছে? গ্রামীণ bank. গ্রামীণ bank কেন বিখ্যাত? দরিদ্র পরিবারকে জামানতবিহীন ক্ষুদ্র ঋণ দেওয়ার জন্য। যুক্তরাষ্ট্রের কংগ্রেশনাল গোল্ড মেডেল লাভকারী প্রথম বাংলাদেশের নাম কি? ডক্টর মুহাম্মদ ইউনূস। নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামীণ ব্যাংকের সূচনা পর্বে জোবরা গ্রামে প্রথম ক্ষুদ্র ঋণ গ্রহীতা দরিদ্র গৃহবধূর নাম কি? সুফিয়া বেগম। দক্ষিণ এশিয়ায় ডক্টর মোহাম্মদ ইউনূস শান্তিতে কততম নোবেল বিজয়ী? দ্বিতীয়। ক্ষুদ্র ঋণের প্রবর্তক কে? ডক্টর মুহাম্মদ ইউনূস। ডক্টর মুহাম্মদ ইউনূস দুই হাজার ছয় সালের কোন তারিখে অসলোতে নোবেল পুরস্কার গ্রহণ করেন? দশই ডিসেম্বর। সামাজিক ব্যবসা ধারণাটির প্রবক্তা কে? ডক্টর মুহাম্মদ ইউনূস। বাংলাদেশের কোন প্রতিষ্ঠান মাইক্রোক্রেডিট সম্মেলনের অন্যতম উদ্যোক্তা? গ্রামীণ bank. বর্তমান গ্রামীণ bank গ্রামীণ bank প্রকল্পরূপে কবে কাজ শুরু করে? উনিশশো ছিয়াত্তর সালে। বাংলাদেশের গ্রামীণ অর্থনীতিতে অর্থায়ন করেছে কোন bank? গ্রামীণ bank. সাধারণত দরিদ্র মহিলারা ক্ষুদ্র ঋণের কত ভাগ? পঁচানব্বই ভাগের বেশি। গ্রামীণ bank কাদের বেশি সাহায্য করে? গ্রামের ভূমিহীন ও দরিদ্র জনসাধারণদের। আপনাদের সকলকে Math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। এই চ্যানেলে চাকরি পরীক্ষা এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিত আপলোড করা হয়। আপনাদের সহযোগিতা ছাড়া এই চ্যানেলটি কখনোই সামনের দিকে অগ্রসর হতে পারবে না। গ্রামীণ bank কাদের বেশি সাহায্য করে? গ্রামের ভূমিহীন ও দরিদ্র জনসাধারণদের। গ্রামীণ bank প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো তিরাশি সালে। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতাকে? Doctor Muhammad Yunus. Grameen Bank is directly regulated by Bangladesh Bank. Who has been awarded Nobel Prize in two thousand six? Doctor Muhammad Yunus. Doctor Muhammad Yunus was awarded the Nobel Prize under which category? কোন ক্যাটাগরিতে পায়? পিস, অর্থাৎ শান্তিতে। Who has been awarded Nobel Peace Prize in two thousand six? Doctor Muhammad Yunus. Which of the following is not a scheduled bank? Grameen Bank. In which year was Grameen Bank established?
Nineteen hundred eighty three. Which of the following institution is the pioneer of microfinance movement in Bangladesh? Grameen Bank. আপনাদের সকলকে Math Bangla GK ইউটিউব চ্যানেলটি আবারও সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।